ভাবি-দেবরের প্রেমের গল্প। রাজীবের বড় ভাই রাহুল বিয়ে করেছিল রিমিকে। রিমি ছিল প্রাণবন্ত, হাসি খুশি আর সবাইকে আপন করে নেওয়ার মতন মেয়েটি। রাজীব তখন বিশ্ববিদ্যালয়ে পড়ে, আর বাসায় ফিরলেই ভাবির সাথে ছোটখাটো আড্ডা, গল্প, সেটাই ছিল দিনের আনন্দ। প্রথমে শুধু বন্ধুত্বে ছিল। ভাবি যেমন নিজের ছোট ভাইয়ের মতো যত্ন নিত, রাজীবও ভাবিকে এক ধরনের অভিভাবক ভাবত। কিন্তু ধীরে ধীরে দুজনের মধ্যে অদ্ভুত এক বোঝাপড়া তৈরি হতে লাগল। একদিন রাতে বিদ্যুৎ চলে গিয়েছিল। পুরো বাড়ি অন্ধকার, সবাই উপরে ঘুমিয়ে গেছে। রাজীব বারান্দায় বসেছিল। হঠাৎ রিমি এসে চা দিল। আলো না থাকলেও তাদের চোখে চোখ পড়ল, আর সেই মুহূর্তে কিছু একটা বদলে গেল। রিমির হাসিতে রাজীবের বুকের ভেতর কেমন যেন ধক করে উঠল। এ সম্পর্ক কোনোভাবেই সমাজ মেনে নেবে না, দুজনেই জানত। রিমির মন বলতো এটা ভুল, কিন্তু হৃদয় বলতো এটাই সত্য। রাজীব চেষ্টা করত দূরে থাকতে, কিন্তু যতই দূরে যেতে চেয়েছে ততই কাছে চলে এসেছে। একদিন রিমি অসুস্থ হয়ে পড়লে রাজীব সারা রাত জেগে তার মাথায় বরফের পানি রাখল। রিমি চোখে জল, রাজীবের চোখে অব্যক্ত কিছু। সময় গড়াতে গড়াতে সত্য আর মিথ্যার মাঝে দেয়াল ভাঙতে শুরু করল। কিন্তু সমাজের বাধা, পরিবারের সম্মান, সবকিছু মিলিয়ে তারা সিদ্ধান্ত নিল, ভালোবাসা শুধু হৃদয়ের গোপন কোণে রেখে দেবে। রিমি রাজীবকে একদিন বলেছিল, আমাদের গল্প হয়তো কাগজে লেখা যাবে না, কিন্তু মনে থাকবে চিরকাল। রাজীব শুধু হেসেছিল, কিন্তু ভেতরে ভেতরে অনুভব করেছিল, কিছু ভালোবাসা জীবনে থেকে যায়, কিন্তু পূর্ণতা পায় না।